আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা গ্যাসের চুলা ঠিক করতে আসছিলাম, তো দেখি গ্যাসের চুলার অবস্থা খুবই খারাপ। মাঝখানে যে বার্নারটা আছে এটা সম্পূর্ণ জং ধরে ভেঙে গেছে। তো এই যে দেখেন, মাঝখানে যে ছোটো বার্নারটা আছে জংয়ের কারণে আপনার সম্পূর্ণ ভেঙে গেছে। এখন নতুন একটা লাগাইতে হবে, নতুন আনছি। তো উপরে যেই বার্নারের ক্যাপটা আছে এটা অবশ্য ভালো আছে, তো এটা লাগানো হবে। আর মাঝখানে একটা, মাঝখানে যেটা ভেঙে গেছে এটা নতুন লাগাই দিব, তাহলেই চলবে। আর আপনার এটা আরেকটা সমস্যা আছে, যেমন যে নজেলটা আছে, নজেলটারও সমস্যা। নজেলটা স্লেগ হওয়ার কারণে, লুজ হওয়ার কারণে সাথে গ্যাস বের হয়ে দেখেন আগুন ধরে গেছে, গ্যাসের চুলাটার মধ্যে আগুন ধরে গেছে। তো একটা যে আগেরটা দেখেন কেমন লুজ, আর নতুন একটা আনছি, নতুনটা আপনার অনেক টাইট। তো এগুলো লাগানোর পরে দেখা যাক মানে কেমন ঠিক হয়। তো এই যে লাগানো শেষ আমার, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন চুলার আগুন এখন ক্লিয়ার, কালি হবে না ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।